তো আজকে আমরা অনেক দিন পরে একটু বাজারে যাচ্ছি দুজনে। কি হয়েছে? মিটার মিটার আমাদের এইটা, এই যে এইটা, হ্যাঁ।
এটা তো ওরা মেইন সুইচ কোন জায়গাতে ওঠায়?
এই যে এইটা, এটা বন্ধ করে দিলে, এই নিচেরটা বন্ধ করে দিলে আমাদের ঘরে টপ হয়ে যাবে। তো আজকে দেখো এখানে তো বৃহস্পতিবারে মার্কেট বসে ভালো, আর আজকে আমিও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি ঠিক না, 5টার দিকে এসেছি, আর ও একটু আগে আসলো। আর আজকে সেইভাবে রান্না কিছু করবো না, চাউমিন বানিয়ে রেখে এসেছি, এসে একটু গরম করে খেয়ে নেবো। আর একটু আজকে সেরকম দেখায় মানে সবজি বাজার টাজার কিছু করবো না, এমনি একটু কেনাকাটা করবো। দেখা যাক যদি ভালো কিছু পাওয়া যায়। জামা কাপড় ওঠে অনেক, তো সেরকম একটু কেনার ইচ্ছা আছে।
এই একটা
এই তো তুমি যেটা পছন্দ করছিলে ওই জামার জামা ভালো লাগছে?
ওটাই দেখছি, হ্যাঁ
তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর আমার বর দুটো তিনটে সোয়েটার কিনেছে। এই যে দেখো কত কিছু কিনে নিয়েছে, সব আমার ট্রায়াল দিচ্ছিলাম। এই কোটটা আমি আমার জন্য কিনেছি, মানে আমার বর কিনে দিল, আর ও এই যে সোয়েটার মানে কোট কিনেছে। তো দেখো ট্রায়াল দিচ্ছে, তো হাফ প্যান্ট পরা সবাই একটু মানে এই জিনিসটাকে একটু স্কিপ করে যেও। দেখো এখানে র্যাম্পে হাঁটার মতো, র্যাম্প ওয়ার্ক হচ্ছে যেন, লাইটটা অপোজিটে, তো ওই জন্য করে ভিডিওটা মানে ছবিটা ভালো আসে না। এই একটা পরে দেখো, অনেকগুলো আজকে আমাদের সোয়েটার কেনা হয়ে গেছে। আমার জন্য আমি দুটো কিনেছি, এই একটা কিনেছি,
আমি কি একার জন্য কিনলাম নাকি?
এই একটা কিনেছি আর এই একটা কিনেছি।